Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করব আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজকে ব্লগটা একটু অন্য রকমভাবে স্টার্ট করলাম। সকালবেলা কিন্তু অলরেডি আমার সমস্ত কাজ গুছিয়ে স্নান করা হয়ে গেছে। তারপর আমি সোনাকে পড়তে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপর কিন্তু আমি একটু কফি খাচ্ছি। সোনাকে কিন্তু অলরেডি আমার সেদ্ধ ভাত করে খাওয়ানোও হয়ে গেছে। তারপর ওকে দিয়ে এলাম। ওর পরপর দুটো পড়া রয়েছে, তো আমি আর খাওয়ার টাইম পাইনি বা সকালবেলা যে ক্যামেরাটা অন করব সেই টাইমটুকুও পাইনি। তো ভাবলাম ঠিক আছে, প্রত্যেক দিন একরকম কাজ দিয়ে ব্লগটা স্টার্ট করি, আজকে না হয় স্টার্ট করব একটু অন্য রকমভাবে। তোমাদেরও দেখতে ভালো লাগবে, আমারও ব্লগটা আজকে অন্য রকম হবে। তো সেই রকমই মাঝে মধ্যে যদি একটু সব কিছুর মধ্যে বৈচিত্র্য আনা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো সেই রকম আজকে একটু ব্লগটা বৈচিত্র্যপূর্ণ করলাম, অন্য রকমভাবে স্টার্ট করলাম। তো সকালবেলায় তো সমস্ত কাজ টাজ গোছানো কমপ্লিট। তারপর দেখো কাঁচা ধোয়া করে রেখে গেছিলাম, এগুলো আমার মেলা হয়েছিল না, কারণ সোনার আজকে অনেকটা সকালবেলা পড়া, তো সেই জন্যে ওর 8:30টার সময় ওকে মানে পড়ার ওখানে দিয়ে আসতে হবে। 8:30, 8:45 থেকে পড়া, তো সেই জন্যে 8:45টার মধ্যে আমার কিন্তু সমস্ত কিছু গুছিয়ে ফেলতে হবে। তো সেগুলো করে আমি যে ক্যামেরাটা ওপেন করব সেই সময়টুকু পাইনি। খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে কিন্তু কাজগুলো গুছিয়েছি। সেই জন্যে কাঁচা ধোয়া করে সব বালতি করে রেখে ওকে দিয়ে এসে পেটে একটুখানি কিছু দিয়েই লেগে গেছি কাজে। তো এইটাই হচ্ছে আমাদের গৃহিণীদের জীবন। কখন যে কিভাবে আমরা কোন কাজটা স্টার্ট করি সেটা কিন্তু আমরা কখনোই বলতে পারবো না। এক এক দিন এক এক রকমভাবে চলি। রুটিন মাফিক কাজ করতে করতেও রুটিনের বাইরে বেরিয়ে পড়তে হয়। আজকে জানতাম আমি এইভাবেই কাজটা শুরু করব, কারণ আমার সকালবেলা স্নান করতে হতোই, তো সেই জন্যে স্নান করার জন্যেই আমার কিন্তু রুটিনটা একটু অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, সব কিছু মেনটেন করে নিতে পারবো। আর তোমাদেরকে বারবার বলবো, কাজের মধ্যেও কিন্তু জল খাওয়াটা একদম বন্ধ করবে না। জল আমাদের শরীরকে কিন্তু অনেক বেশি ভালো রাখে, সেই জন্য জলটা সবসময় কাজের ফাঁকে ফাঁকে খেয়ে নেবে। তো এই যে এখন চলে এসেছি লাঞ্চ রান্না করতে। বড়িটা ভাজছি, শাক ভাজার মধ্যে দেবো। দেখো রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কিন্তু এক একজনের পরিবারে এক এক রকমভাবে হয়। তো আমরা যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে। একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলোকে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে এর মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এর ভেতরে কোনো জল দেবো না, একদম সিমে আঁচে কিন্তু শাক ভাজাটা রেডি করব। তো এই যে নাড়াচাড়া করতে করতে শাক ভাজাটা প্রায় হয়ে যাওয়ার মতো। এবার এই শাক ভাজার মাঝখানটা একটুখানি শাকগুলো সরিয়ে এখানটা আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ রসুন থেতো করে। রসুনগুলো কিন্তু বাটা না, কোচানো না, থেতো করে দেবো। এবার এই শাকের সাথে খুব সিমে আঁচে এটাকে মিশিয়ে মিশিয়ে ভাজতে হবে। দেখো আবারও বলছি, এক এক বাড়িতে এবার কিছুটা বড়ি দিয়ে দিলাম যেটা ভেজে রেখেছিলাম। এক এক বাড়িতে খাবারের টেস্ট কিন্তু এক এক রকম হয়। তো সেই জন্যে আমার রান্না দেখে আরেকজনের হাসা বা আরেকজনের রান্না দেখে আরেকজন হাসা, এটা কিন্তু উচিত নয়। যার যেরকম খাওয়ার ইচ্ছে তারা সেরকমই খেয়ে থাকে। তো শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, এখানে চিকেন বসিয়ে দিয়েছি। তারপর যে কটা বাসন নোংরা হয়েছিল চিকেনটা হতে হতে আমি মেজে নিচ্ছি। এখন শীতের সময় এক গাদা বাসন জড়ো করে মাজতে গেলে না বড্ড বিরক্তি লাগে। তো সেই জন্যে ভাবছি চিকেনটা হতে হতে আমি বাসনগুলো সব মেজে কমপ্লিট করে নিই, তাহলে আমার কাজটাও এগিয়ে যাবে, সিঙ্কটাও পরিষ্কার হয়ে থাকবে। আর রান্নাঘরটা যদি সিঙ্কে বাসন না থাকে না, খুব ভালো লাগে দেখতে। আর রান্নাঘরে ঢুকেই যদি দেখা হয় সিঙ্কের মধ্যে এক সিঙ্ক বাসন, মাথাটা যেন চট করে গরম হয়ে যায় আর কেমন যেন একটা ল্যাথার্জি ভাব চলে আসে। সেই জন্যে চেষ্টা করছি সিঙ্কটাকে পরিষ্কার রাখা। তারপরে এই দেখো শাক ভাজা, চিকেন আর এখানে স্যালাড, লেবু আর গরম গরম ভাত নিয়ে কিন্তু আমরা বসে গেছি। দেখো এইভাবে স্যালাড করতে ভীষণ ভালো লাগে, খেতেও পছন্দ করি। তারপর কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি রাতের ডিনার বানাতে। আজকে রাতের ডিনারে কিন্তু আলুর যে চচ্চড়িটা বানাবো, তোমরা যদি একবার ট্রাই করো, যারা আলু খেতে পছন্দ করো তাদের কিন্তু খুব ভালো লাগবে এইভাবে যদি আলু চচ্চড়ি করে থাকো। আর একবারও আমি তোমাদেরকে বলছি, কিছু কিছু রান্না আছে সেই রান্নাগুলো সিম্পলভাবে বানালেও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো সেই রকম আজকে একটুখানি অন্য রকমভাবে কিন্তু আমি আলু চচ্চড়িটা বানাবো। এইভাবে আলু চচ্চড়ি করলে রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু অনায়াসে খাওয়া হয়ে যায়। তো সেই রকমই একটুখানি আলুগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট কাটার কারণ তাড়াতাড়ি করে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, রান্নাটা খুব তাড়াতাড়ি করে হয়ে যাবে। তো সেই জন্য আলুগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিলাম। তার মধ্যে একটুখানি টমেটোও ছোট ছোট করে কেটে নেব। এর ভেতরে দেব ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, ব্যাস। এইভাবেই কিন্তু আমি রান্না করব আজকে আলুর চচ্চড়িটা। তো এখন যেহেতু শীত, শীতের সময় তো মানে ধনিয়া পাতা সারা বছর পাওয়া যায়, কিন্তু এখন যে ধনিয়া পাতার টেস্ট সেটা কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন অ্যাভেলেবেল ধনিয়া পাতাটা, ওই জন্যে কিন্তু আমাদের রান্নাঘরে প্রায়শ ধনিয়া পাতা থেকেই যায়, নষ্ট হয় না। তো সব কিছু এই দেখো ধনিয়া পাতাগুলো কি সুন্দর কচি আর পুরো সবুজ, সব কিছুই রেডি করে নিয়ে রান্নাটা বসাচ্ছি। আর গরম গরম রুটি করব, ব্যাস হয়ে যাবে। তো প্রায়শই একরকম কাজ করে থাকি, তো আজকে একটু অন্যরকমভাবে কাজটা স্টার্ট করলাম। সংসারের প্রয়োজনার্থে আমরা কিন্তু একটু পরিবর্তনশীল হতেই পারি, সেটা কাজই হোক আর নিজেদের চলাফেরাই হোক। তো সেটাই আজকে কাজটাকে একটু পরিবর্তন করে নিলাম। পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে একটু ভালো করে পাঁচফোড়নগুলোকে ভাজতে হবে যাতে ফ্লেভারটা ভালো বেরোয়। তারপরে আলু দিয়ে একটু কষিয়ে নিয়ে ব্যাস লবণ হলুদ দিয়ে দিলাম। তো এর ভেতরে আর কিছু কাঁচা লঙ্কা দেবো আর একটুখানি টমেটো যে কেটে রেখেছিলাম সেইটাই যে দিয়ে দিলাম। তো এইভাবে কিন্তু রান্না করব, খুব সুন্দর লাগে, একবার ট্রাই করে দেখো। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থেকে আমার ফ্যামিলির সদস্য হয়ে যেও। আর যারা এখনও সদস্য হওনি অবশ্যই হয়ে যেও, যারা হয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমরা তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টস করে জানিও ব্লগটা কেমন লাগলো, তোমরা কোন বিষয়ের উপর ব্লগগুলো বেশি পছন্দ করছো কমেন্টস করতে ভুলবে না। তোমাদের একটা কমেন্টস একটা লাইক কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো দেখেছো কি সুন্দর কালারফুল আলু চচ্চড়ি হয়ে গেল। আর এই যে গরম গরম রুটি বানাবো আর খাবো। তো এই দেখো রুটি বেলতে কিন্তু আমি খুব সুন্দরভাবেই পারি, একদম গোল হয় আর একবারেই বলতে পারো আমি রুটিগুলোকে বেলে নিই। তো রুটিগুলো খুব সুন্দর হয়, যেমন সফট হয় তেমনি কিন্তু মানে ফোলেও। তো রুটি কিন্তু একটু সফট না হলে খেতে ভালো লাগে না। তো মোটামুটি শিখে গেছি সফট রুটি বানানো। রুটি বানানো নিয়ে কোনো চিন্তা নেই। এই দেখো কি সুন্দর রুটিটা ফুলে উঠেছে। তো চলো ডিনারটা কমপ্লিট করে নিই। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। বাই।